হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো গতকাল আমার আর ভিডিও করা হয়নি, তো যার কারণে সন্ধেবেলা আর কি ভিডিও করা হয়নি, তো যার কারণে এই বিষয়টা আমি কথা বলতে পারলাম না। তো কথা বলতে এসছি কাকে নিয়ে? কথা বলতে এসছি মিনা এবং প্রদীপবাবুকে নিয়ে। মিনা, তোমরা সবাই দেখেছো যে মিনা ফ্ল্যাট ছেড়ে দিয়েছে, ঠিক আছে দর্শক বন্ধুরা। তো কথা হচ্ছে এই যে তিন মাস আগে এত খুশি, এত মনে উল্লাস নিয়ে ফ্ল্যাটটাকে সাজালো। কেন সাজালো? যে মিনা ওখানে সুন্দরভাবে থাকবে, যবে ছেলে আসবে তবে তো আসবেই, কিন্তু মিনা ওখানে সুন্দর করে থাকবে। কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ পারিপার্শ্বিক চাপ মিনাকে কিভাবে গ্রাস করেছে, যার কারণে মিনা থাকতে পারলো না। এবার দেখো, যে মেয়েটা পরকীয়া করে বেরিয়ে চলে এসছে, সে মেয়েটা যখন কোথাও ভাড়া নিতে যাবে তার সমস্যা হবেই। যে কোনো মানে যে কোনো বিধবা বলো কিংবা কি বলবো স্বামী ছাড়া সন্তান নিয়ে, তাহলে তোমরা কি বলবে সন্তান নিয়ে কি কেউ ভাড়া থাকে না? থাকে। কিন্তু যার স্বামী নেই, যার সন্তান, মানে স্বামী সন্তান সবই আছে, কিন্তু তা মানে তাদের না দেখিয়ে ভাড়া নেওয়া, মানে তাদের তো মিনা দেখাতে পারছে না, না প্রদীপবাবুকে দেখাতে পারছে না মিনার বাচ্চাকে দেখাতে পারছে। তো বলতে গেলে যে তাদের ছাড়া মিনা যে মানে ওখানে ভাড়া নিতে গেছে, ঠিক আছে দর্শক বন্ধুরা, যেটা বলছিলাম আর কি, যে ভাড়া নিতে গেছে, তো খুবই সমস্যা। যেহেতু যে পরকীয়া করে যে মেয়ে বাইরে মানে বাড়ি থেকে বেরিয়ে যাবে শ্বশুরবাড়ি থেকে, তো সেই মেয়ে যদি পর মানে পরকীয়া নাও করে সমাজ তাকে নোংরা বলবে। এবং মিনার ফ্ল্যাটে যদি দাদা কিংবা দাদার বন্ধু কিংবা মাসির ছেলে বা কেউ কোনো ছেলে ঢুকবে, ঢুকতেই পারে, মানুষের একা মেয়ে, সেখানে দরকারে ধরো কেউ বাজারই দিতে গেল, কেউ কিছু ঠিক করতে গেল, কোনো মিস্ত্রিই গেল, মানুষে কিন্তু চরিত্রের দাগটাই আগে দেবে। আর যার চরিত্রটা একবার তকমা পড়ে গেছে তাকে কিন্তু আবার সমাজের কাছে নোংরা প্রমাণ করতে খুব একটা বিশেষ টাইম লাগে না, তোমরা সবাই জানো। তো তা আমরা কি এক্সপেক্ট করেছিলাম যে এই যে মিনা মিনা যে এইভাবে বাপের বাড়িতে চলে এসছে, এই বিষয়টা কিন্তু প্রথম দিকে ওর দাদা প্রতিবাদ জানিয়েছিল। তোমরা দেখতেই পেয়েছিলে যে দাদার বিয়ের সময় মিনাকে দেখতে পাওয়া যায়নি। আমরা এত খুঁজেছি তাও কিন্তু দাদার বিয়েতে মিনাকে দেখতে পাওয়া যায়নি। কিন্তু তারপরে এই দেখো, দাদার বিয়ের পরে মিনার মানে দাদা বলো, বৌদি বলো, কত সুন্দর ভাব। এবার দেখো, সমাজে লোকে বলবেই, লোকের মুখ কি আর আটকানো যাবে? লোকে বলবেই। কিন্তু এই যে আত্মীয় স্বজনরা, এই যে আত্মীয় স্বজনরা বেশি বলার সুযোগ পায় যখন কি না তোমার আর তোমার পরিবারের মানুষের মধ্যে যে দেখে যে ফাঁক আছে, সেই ফাঁকটা আত্মীয় স্বজন বলো আর পাড়াপড়শি বলো, খুব ঢুকে যেতে চায়। তো মিনাদের বাড়িতে আগে যে মেয়েটি আসতো, যার মা মারা গেছে উচ্চ মাধ্যমিক দেওয়ার সময়, তো সেই মেয়েটি আসতো আগে, অনেক সময় থাকতো, সেই মেয়েটিকে ইদানিংকাল আর দেখা যাচ্ছে না। তারপরে যেই কাকা মিনার সাথে ঘোরাঘুরি করতো, সেই কাকা নাই কলকাতায় চাকরি না কোথায় চলে গেছে, সে সিভিক ভলেন্টিয়ারে চাকরি করছে, কোথায় চলে গেছে ঠিক আছে। কিন্তু ওই যে কাকিমার যে ছেলে মেয়েগুলো, কাকিমা তারও কিন্তু আসা যাওয়াটা অনেকটা কমে গেছে। কাকিমার ছেলে মেয়েগুলো হতে পারে পড়াশোনার চাপ, কিন্তু যেই মেয়েটা মিনাদের একদম পাশে থাকে এবং আত্মীয়, সেই মেয়েটা আসা যাওয়াটা এতটা কমে গেল কেন জানি না। তো যাই হোক, এটা তো হওয়ারই ছিল, মিনাদের বাড়িতে এটা হওয়ারই ছিল। আমরা আমি জানতাম যে মিনা থাকতে পারবে না, পারবে না, পারবে না, কারণ একা মেয়ে থাকা খুব ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট। যতই তার ঠাকুমা আসুক, আর ঠাকুমা সেই সময় ছিল না। তো যাই হোক, যেটা সন্দেহ, শুধু শুধু ফালতু ফালতু এতগুলো পয়সা খরচা করে ফ্ল্যাটটা নেওয়া হলো। আজকে যদি মিনা একটা জমি কিনে নিত না, কষ্ট মষ্ট করে জমি কিনে, সরকার থেকে তো বাড়ি দেয়, তো মিনা যদি একটু টাকা জমিয়ে একটু জমি কিনে নিতে পারতো, বা একটা টালির বাড়ি, বেড়া বাড়ি করেও থাকতো, টিনের বাড়ি করেও থাকতো, তবুও শান্তি ছিল। তবে সরকার থেকে তো আজকাল তিন লাখ কত ছিয়াত্তর হাজার আটাত্তর হাজার টাকা করে দিচ্ছে, হুম তিন লাখ আশি ধরো, দু হাজার টাকা কম, তিন লাখ আশি হাজার টাকা করে দিচ্ছে। তাহলে আর কিছু টাকা লাগিয়ে মিনার একার মাথা গোঁজার জন্য যথেষ্ট, কিন্তু মিনাকে কষ্ট করে তার জন্য একটা জমি কিনতে হতো। আর বাড়ি আজ বললেই তো তাই নয়, একটা জমি কিনে বাড়ি বানাতে ইউটিউব থেকে পেমেন্ট পেলে একটু টাইম লাগে। তবে হ্যাঁ, মিনা যেইভাবে প্রমোশন ভিডিও করে এবং যেভাবে যা মিনার চ্যানেলের পিছনে যা আর্নিং আছে, মিনার প্রচুর আর্নিং আছে। মিনাদের অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, মিনা পরিবারের সবাই খুব লুভি, সবাই মিনাকে রেখেছে একমাত্র মিনার কাছ থেকে গান্ডে পিণ্ডে গেলার, মিনার পয়সা খরচা করার, ফুর্তি করার, মানে ওদের পরিবারের সবাইকে কিনে দাও, সবাইকে ভালো ভালো খাওয়াও, এই সমস্ত করো, তাহলে ঠিক আছে। আজকে মিনার মায়ের এক ব্যবহারটা শেষের দিকে যে মিনা এত মানে খারাপ পেয়েছে, কি বলবো। মিনার মায়ের আজকে এরকম ব্যবহার করাটা কি সত্যি এক্সপেক্ট করা যায়? তাহলে আপনি যখন আপনার মেয়েকে এই ব্যবহারটা মিনার সাথে অনেক দিন ধরেই চলছে, সেটা আমরা বুঝতে পারছি। ওর মা পছন্দ করে না, মাঝে মাঝেই ওর মার মুড সুইং করে, ওর মা তখন বৌমা বৌমা করছে। যেই মেয়ে কিনা চ্যানেল খুলে দিল, সেই মা এখন এই রকম করছে মেয়েকে। তাহলে তো প্রদীপবাবুর মায়া আর মিনার মায়ের সাথে কোনো পার্থক্য নেই, দুজনেই সমান, দুজনেই হচ্ছে মেয়ে বিরোধী, ছেলেকে পছন্দ করে। তাহলে আমার কথা হচ্ছে, যেখানে উনি মেয়েকে সাপোর্ট করবে না বা মেয়েকে রাখবে না, তাহলে উনি শ্বশুরবাড়ি থেকে আনলো কেন? মিনাকে আনলো কেন? এখন কি মিনার মা এইটাই চাইছে যে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও বাবা, মানে মানে তোমাকে আর সহ্য হচ্ছে না, এরকম কি চাইছে? কয়েকদিন ধরেই মিনার মার ভিডিওতে দেখা যাচ্ছে মিনার মা শুধু বৌদি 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 বৌদি, বৌদি কি খাবে, বৌদি কি করবে, বৌদি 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 করছে। সেটা একটা শাশুড়ি ঠিক আছে করতেই পারে, তার বৌমাকে ভালোবাসে, সেও তো অনেক কৃষ্ণনগর কোথায় আর কোথায় হাসনাবাদ, সেও তো মানে সং কী বলবো, বিয়ের পরে তার বাবা মাকে ছেড়ে এসছে, সেখান থেকে সে করবে ঠিক আছে, এটা মেনে নেওয়া যায় দর্শক বন্ধুরা, ঠিক আছে। কিন্তু এই যে মিনার এই ব্যবহারটা, মানে মিনার মায়ের এই রকম ব্যবহার মেয়ের প্রতি, এটা মেনে নেওয়া যায় না। কি হয়েছে, মিনা প্রমোশনাল একটা ভিডিও করবে, যেটা কিনা গত ভিডিওতেও বলেছে, এবং সব ভিডিও করার একটা টাইম থাকে, হয়তো মহালয়ার আগে কোনো একটা মানে কোনো একটা লুক ক্রিয়েট করতে হবে, হ্যাঁ, দুর্গতি নাশিনী, যেটা মনে হয়, আমি এটা আইডিয়া করলাম সাজগোজগুলো দেখে, তো যেটা বলছিলাম আর কি। তো সেখান থেকে মিনা ব্যাকগ্রাউন্ড সেট আপ করলো, হ্যাঁ, সমস্ত কিছু করলো, চুলটাকে ঠিক করলো, খেলো। মিনা বললো যে আজকে ভিডিও করতে করতে মধ্যরাত্রির হয়ে যাবে, কিন্তু মিনার মা শেষে কি বললো যে এই বাড়িতে এখন রাত্রিরে ভিডিও করা যাবে না। কেন? মিনার মা কি তাহলে রাত্রিরে কোনো পুরুষ মানুষের সাথে কথা বলে? সেটা কি ডিস্টার্ব হবে? মিনার মা দেখবে আলাদা শোয়ার চেষ্টা করে। মিনা ঠাকুমা যখন ছিল না তাও কিন্তু মিনার সাথে খুব কম দিন শুতো, বেশিরভাগ মিনা নিচে শুতো আর উনি উপরে শুতো। তাহলে মেয়ে যেখানে টাকা ইনকাম করছে, এই চ্যানেলের উপরেই মেয়ের ইনকাম, এবং সেখান থেকে ওদের জন্য যথেষ্ট খরচা করছে ওদের পরিবারের জন্য। আজকে যদি মিনা নাও করে তবুও তো মিনার ভবিষ্যতের জন্য থাকবে। তাহলে মিনার বাবা মা কত লোভী, বিশেষ করে ওর মায়ের চোখে মুখে লোভ প্রকাশ পাওয়া যায়। দাদা বৌদি করলে সে একরকম, কিন্তু মিনার মা যে কিনা নিজের পেটের মেয়ে, তার সাথে এরকম ব্যবহার করতে পারে? কি হয়েছে উনি যদি ওনার শাশুড়ির সাথে শুতো কি হতো, একেবারে কি হতো? এক রাত্রির যদি না শুতে পারে, মানুষ তো কত জায়গায় ঘুরতেও যায়, তো জায়গাও চেঞ্জ হয়, কত জায়গায় ইয়ে করে, সেখানে নিচের বা নিজের বাড়িতে উপর আর নিচ। আমার মনে হয় মিনার মা নিশ্চয়ই রাতে জেগে জেগে কোনো ছেলেদের সাথে কথা বলে, যার কারণে মিনাকে নিচে পাঠিয়ে দিল ওর ঠাকুমার সাথে। একদিন যদি শাশুড়ির সাথে শুতো কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যেত। মেয়েটা কাজ করতো, মেয়েটা তো আর শখ করে ওখানে শুচ্ছে না, তার প্রমোশনাল কাজ, আর এই সব করে কিন্তু ভালো টাকাই আর্ন হয়। তাহলে মেয়ের কিসে ভালো হবে কিসে মন্দ হবে এইটা যে মা বোঝে না সে মা কি কত লুবি। মিনা কি আজকে মানে এই এক বছর ধরে যবে থেকে ওর চ্যানেল ক্রিয়েট হয়েছে, যবে থেকে ও আর্ন করা শুরু করেছে, নিজের জন্য কি কিছু ভেবেছে? সব সময় পরিবার পরিবার পরিজন, এবং যখনই বেরোয় তখনই আমরা দেখি কত কত জিনিস, শুধু কেনাকাটি শুধু কেনাকাটি, মিনাদের পরিবারে শুধু কেনাকাটি, মিনার মায়ের শুধু কেনাকাটি, শুধু কিনে দাও তাহলে ভালো, না কিনে দিলেই মুখ ভার। এটা কীরকম মা উনি, কীরকম মা? আর আজকের এই ব্যবহারটা আমার খুব খারাপ লাগছে। সবে তো এক বছর, তাতেই এই অবস্থা, এখনও তো অনেক লং টাইম। তাই মিনাকে বলবো মানে মানে সম্মান থাকতে এই বাড়ি থেকে বেরিয়ে যা। তোমার মা খুব শিগগিরই বলবে যে এই বাড়িতে তো ওরা থাকা যাবে না, তুই এই বাড়িতে আর থাকিস না, তুই বেরিয়ে যাবি। এই কথাটা শোনার আগে তুই বেরিয়ে যা, তুই বেরিয়ে যা, বেরিয়ে গিয়ে তুই আলাদা কোথাও একটা থাকার চেষ্টা কর, নিজের মানে মাথার ছাদটা মানে গড়ার চেষ্টা কর, আর যত পারবি টাকা সেভিংস কর, একটু সঞ্চয় হ, মিতব্যয়ী হ, সঞ্চয় হয়ে ভবিষ্যতের জন্য টাকা রাখ। আজকে তোর টাকায় সবাই ফুর্তি মেরে খাবে, এনজয় করবে, কাজ যখন তোর বিপদ হবে তোর হাতে টাকা থাকবে না, বা তোর বড় সড়ো বিপদ হবে, তখন কিন্তু তোর এই মা দাদা যাদের জন্য তুই খরচা করছিস পুরো ফ্যামিলির জন্য, আমরা বলবো না কখনো খরচা করিস না, তারাই বলবে যে তোমাকে কি করতে বলেছিলাম সেই সময়, তুমিই করেছিলে, তোমার ফটকাবাজির টাকা এসেছিলো তুমিই করেছিলে। এই কথাটাও শুনতে হবে। শুধু মিনার মায়ের কথাটা আমি ভাবি আর অবাক হয়ে যাই, কত স্বার্থপর হলে এই মহিলা এমন কাজ করতে পারে, যেখানে কিনা ওনার কি ফেস ভ্যালু আছে, ওনার ভিডিও চলে কেবলমাত্র মিনার জন্য। যেই মিনা চ্যানেল খুলে দিল, সেখানে উনি মিনাকে না গুরুত্ব দিয়ে বৌমা বৌমা, মিনাকে ইগনোর করছে, মিনাকে রান্না বান্না কি হচ্ছে সেটা দেখাতে দিচ্ছে না, কথা বলতে দিচ্ছে না। ওর মায়ের বেশ কয়েকদিন ধরেই মুখ ভার। তো জানি না কেন এটা হচ্ছে। তা বুঝতেই পারছো হয়তো মিনার মা আর চাইছে না যে মিনা এই বাড়িতে থাকুক। তো মিনা খুব ভুল করেছে, আমি তো এখন বলবো শ্বশুরবাড়িতে মাটি কামড়ে পড়ে থাকলেই ভালো হতো। এই যে এইটার কি ভবিষ্যৎ আছে, ফোকলার সাথে কি ভবিষ্যৎ আছে, বা যদি একাও থাকে কি ভবিষ্যৎ আছে, না ঘাটকা না ঘাটকা হয়ে এরম ঝুলঝুল ঝুলঝুল করবে। মেয়েদের বিয়ের পরে বাবা মার আপন হয় না, এই কথাটা সত্যি, সেটা বেশিরভাগ বাবা মায়ের ক্ষেত্রে এটা সত্যি। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.